হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আবার একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। ঝিঙের খোসা ভাজা করব, দেখতে থাকো। তার জন্য ঝিঙের খোসাটা সিদ্ধ করে নেব। কুচিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এটা ভালো করে সিদ্ধ করে নেব। ঝিঙের খোসাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, তেল, দিয়ে দেবো পেঁয়াজ। ঝিঙের খোসাটা সিদ্ধ করে রেখেছি, এটাও দিয়ে দেবো। এটা ভালো করে ভাজবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এইভাবে ভালো করে ভেজে নেবো। আর একটু ভাজবো, ভাজলে হয়ে যাবে। ঝিঙে ভাজা খোসাটা ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খোসাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো এখানে শেষ।